আসসালামু আলাইকুম। প্রথমে আমি হচ্ছে আমার পরিচয় দেই। আমি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং আমার আশেপাশে যারা আছে আমার আজকের সঙ্গী, তারা সবাই এখানকার স্টুডেন্ট। কটিয়াদি, কেউ কেউ কিশোরগঞ্জের, কেউ কেউ ঢাকা ইউনিভার্সিটির আছে এখানে। তো আজকে আমরা যেখানে আসছি মূলত এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা নতুন বাংলাদেশ করা, যেটার জন্য আসলে আমাদের আন্দোলন। আর এই স্বাধীন বাংলাদেশ এতদিন যেটা পরাধীন ছিল সেটাকে স্বাধীন করার জন্য যেহেতু আমাদের শুরু থেকেই একটা অক্লান্ত পরিশ্রম আমাদের সবার, এটা শুধু আমাদের নিজেদের না, সবাই একসাথে হওয়ার কারণে আজকে বাংলাদেশ স্বাধীন সম্ভব। এইটার খুশিতে একটা নতুন বাংলাদেশ আজকে থেকে, আজকে থেকে না, যেদিন স্বাধীন হয়েছে সেদিন থেকে এবং এটা আজীবন ইনশাল্লাহ থাকবে, সেটার একটা নতুন সংস্কার করার জন্য আমরা এসেছি। এবং আপনি দ্বিতীয় যে প্রশ্নটি করেছেন তার উত্তর হলো আমরা কেউ এখানে কলেজ ফাঁকি বা নিজের ইয়েতে না, আমাদের পরিবার আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দিয়েছে। এটা আমাদের দেশ স্বাধীন, যখন আমাদের পরাধীন ছিল, যখন আমাদের মেইন আন্দোলন আসলে, তখনই লাইফ রিস্ক, সেটা অবশ্যই লাইফ রিস্ক, কারণ তখন একটা ভালো কথা আমরা কেউ বলতে পারতাম না, একটা কথা বললে দেখা যাচ্ছে গুম হয়ে যেতে হতো, একটা রিস্ক, সম্পূর্ণভাবে একটা পরাধীন বাংলাদেশ। সেইটাকে আমরা হচ্ছে সবাই মিলে আমাদের ছোট বড় সব ভাই বোন আপুরা এই যে ছাত্র সমাজ আন্দোলন যেটা করলো সেটার মাধ্যমে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই অর্জনের থেকে আজকে আমাদের এই কাজ এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা নতুন বাংলাদেশ।
তুমি কিছু বলো, নাম এবং হচ্ছে পরিচয় এটা আমাকে জানাবেন।
আমি তানজিকা ইসলাম তমা।
হ্যাঁ।
আমি আসছি কিশোরগঞ্জ, মানে আমি থাকি কিশোরগঞ্জ, আমি কটিয়াদিরেরই মেয়ে। আমি কিশোরগঞ্জ সরকারি মহিলাতে পড়ি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে।
আচ্ছা।